সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি বাতিল হয়েছে 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর। তার মধ্যে যোগ্য এবং অযোগ্যরা আছেন। আর এই যোগ্য অযোগ্য পৃথকীকরণ বাছাই না করতে পারার জন্যই, চাল থেকে কাকড় না বাঁচার জন্যই কিন্তু চাকরি বাতিল হয়েছে। একেবারে ঢাকি সমেত বিসর্জন হয়ে গেছে যোগ্য অযোগ্য সমস্ত শিক্ষক শিক্ষিকাদের। তারপর থেকেই কিন্তু আন্দোলনের ঢেউ আছড়ে পড়েছে মহানগরী কলকাতায়। কলকাতার রাজপথে SSC ভবনের সামনে তুল কালাম পরিস্থিতি, রণক্ষেত্রের চেহারা নিয়েছে। যোগ্য অযোগ্য লিস্ট প্রকাশের দাবিতে লাগাতার আন্দোলন চালিয়ে যাচ্ছেন চাকরি হারানো যোগ্য শিক্ষক শিক্ষিকারা। এবং তার সাথে সাথে টানা দুদিন ধরে আটক হয়েছিলেন, বন্দী হয়েছিলেন, কার্যত গৃহবন্দী হয়েছিলেন SSC chairman Siddharth Majumdar. খাবার জল থেকে শুরু করে খাবার, এমনকি ওষুধপত্র নিয়ে প্রথম দিন রাতে ঢুকতে দেওয়া হয়নি, তার পরের দিন সকালে চা নিয়ে ঢুকতে দেওয়া হয়নি, এমনই কিন্তু খবর উঠে আসছে। তার মধ্যেই এই নিয়ে যখন তোলপাড় একেবারে গোটা রাজ্য, ঠিক তখনই প্রবল চাপে পড়ে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানিয়েছিলেন 17,000-এর কিছু বেশি যোগ্য, অর্থাৎ শিক্ষামন্ত্রীর হিসাব অনুযায়ী প্রায় 9,000 অযোগ্য। তবে তার কিছুক্ষণ পরপরই SSC র চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারের সই করা একটি নোটিফিকেশন জারি হয়। সেই নোটিফিকেশনে স্পষ্ট করা হয়, প্রবল চাপের মুখে অবশেষে নথি স্বীকার করে প্রকাশ্যে নিয়ে আসে যোগ্য অযোগ্যের আসল সংখ্যা, যেখানে সুপ্রিম কোর্টে 5,300 জনের মতো অযোগ্যের সংখ্যা জানিয়েছিল SSC, সেখানে চাকরি বাতিলের পরপর এক মাসও হলো না, তার মধ্যেই কিন্তু অযোগ্যের সংখ্যা বেড়ে হলো দ্বিগুণ, অর্থাৎ 10,169 জন। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর যে দাবি, সেই দাবিকে পুরোপুরি খারিজ করে অযোগ্যের সংখ্যা সামনে এলো 10,169 জন এবং 15,000-এর কিছু বেশি যোগ্য, স্পষ্ট জানিয়ে দিল SSC chairman. আর তারপর থেকেই কিন্তু একেবারে জোর শোরগোল পড়ে গেছে গোটা রাজ্য জুড়ে। এবার এই অযোগ্য 10,169 জনকে সুপ্রিম কোর্টের নির্দেশে ফেরাতে হবে বেতন, 12% সুদের হারে বেতন ফেরাতে হবে। 4 সপ্তাহের সময় দেওয়া হয়েছিল এবং সেই সময়সীমা শেষের দিকে, তার মধ্যে শুধু বেতন ফেরত নয়, এবার কিন্তু হেফাজতও নিতে পারবে সিবিআই। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার কি গ্রেপ্তার হতে চলেছেন অযোগ্য শিক্ষক শিক্ষিকারা? গ্রেপ্তার করে তাদের হেফাজতে নিয়ে কি জিজ্ঞাসাবাদ চালাবে সিবিআই? যে নির্দেশটা দিয়েছিলেন বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ, সেই নির্দেশ মতো কি এবার সিবিআই গ্রেপ্তার করে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ চালাবে? কোন মাথার সুপারিশে চাকরি পেয়েছেন, কোন মাথাকে কত লক্ষ টাকা দিয়েছেন, কিভাবে চাকরি পেয়েছেন, এই চাকরি পাওয়ার জন্য এই চাকরি বিক্রি করার সঙ্গে জড়িত কোন কোন মাথারা, সেই মাথাদের নাম কি এবার সামনে আসবে? এই প্রশ্নগুলো যখন উঠে যাচ্ছে ঠিক তখনই কিন্তু বিস্ফোরক দাবিতে তোলপাড় একেবারে গোটা রাজ্য। এবার কি গ্রেপ্তার হতে চলেছেন অযোগ্য শিক্ষক শিক্ষিকারা? জোর জল্পনা উসকে গেছে গোটা রাজ্য জুড়ে। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী পশ্চিমবঙ্গে সরকারি সাহায্যপ্রাপ্ত এবং পোষিত স্কুলগুলির মোট 25,572 জন শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি বাতিল করা হয়েছে, যার মধ্যে সুপ্রিম কোর্টে চিহ্নিত করা 6,276 জন দাগি শিক্ষকের তালিকায় এবার যোগ হতে চলেছে আরও 3,897টি নাম। সব মিলিয়ে অঘোষিতভাবে অযোগ্য শিক্ষক কর্মীর সংখ্যা দাঁড়িয়েছে 10,169 জন। অর্থাৎ মোট চাকরিহারাদের প্রায় 40% অযোগ্য বলে মনে করা হচ্ছে স্কুল সার্ভিস কমিশনের তথ্যের ভিত্তিতে। তালিকা প্রকাশ না হলে কারা বেতন পাবেন, কারা স্কুলে যাবেন তা নির্ধারণ কিভাবে হবে? প্রশ্নের জবাবে ব্রাত্য বসু বলেন, আপনারা বলছেন আমরা যোগ্য অযোগ্য নির্ধারণ করতে পারিনি, কিন্তু আপনারা যদি 17 তারিখের কেসটি দেখেন, সেখানে আমরা ক্ল্যারিফিকেশন চাই। সেখানে খুব পরিষ্কার করে 17,206 জন তারা যোগ্য, এটি মধ্যশিক্ষা পর্ষদ হলফনামা দিয়ে জানিয়েছে। কিন্তু ব্রাত্য বসু এই মন্তব্য করার পরই স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান যা বললেন তাতে মাথায় পাহাড় ভেঙে পড়ার অবস্থা রয়েছে আন্দোলনকারী শিক্ষক এবং শিক্ষাকর্মীদের। SSC চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার বলেন, আমাদের আধিকারিকরা 17,206 জনের মধ্যে কারা অযোগ্য সেই তালিকা প্রস্তুত করবে। প্রস্তুত হলে সেটি স্কুল শিক্ষা দপ্তরের কাছে পাঠিয়ে দেওয়া হবে। পরে জানা যায় সেই তালিকা প্রস্তুত হয়ে গেছে। সেখানে অযোগ্য নন এমন সংখ্যা রয়েছেন 15,403 জন শিক্ষক কর্মী। অর্থাৎ ব্রাত্য বসুর ঘোষণার পরপরই কিন্তু লাফিয়ে বেড়ে গেল অযোগ্য শিক্ষকের সংখ্যা, যেখানে সুপ্রিম কোর্টে দাবি করেছিল রাজ্য 6,276, তার থেকেও দাগি চুরি করা চোর শিক্ষকের সংখ্যা বেরুলো 3,897 জন। আরও অযোগ্য শিক্ষক শিক্ষিকার সংখ্যা ঝুলি থেকে বের করলো SSC. SSC চেয়ারম্যান প্রবল চাপে রীতিমতো বেফাস বিস্ফোরক দাবি, অযোগ্য নন এমন সংখ্যা 15,403 জন শিক্ষক কর্মী। এদিকে আজ 26,000 শিক্ষক নিয়োগ বাতিলের নির্দেশ কার্যকর না হওয়ায় আদালত অবমাননার মামলার শুনানি হলো কলকাতা হাইকোর্টে। এই মামলার শুনানি সোমবার ডিভিশন বেঞ্চে হয়েছিল, যেখানে ছিলেন বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সব্বর রশিদির ডিভিশন বেঞ্চ।
এই ডিভিশন বেঞ্চের নির্দেশেই কিন্তু 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়েছিল গত বছর এপ্রিলে। আর ঠিক এক বছর পর এবছর এপ্রিলে সেই নির্দেশ কার্যকর হয়েছে। সেই নির্দেশ বহাল রেখেছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না। আদালত প্রশ্ন তোলে, হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছে তা এখনও কেন কার্যকর হয়নি? বিশেষ করে যারা অযোগ্য বলে চিহ্নিত হয়েছেন তাদের ওএমআর সিট এখনও SSC ওয়েবসাইটে আপলোড করা হয়নি কেন? উল্লেখ্য, SSC নিয়োগ দুর্নীতি মামলায় কলকাতা হাইকোর্ট 26,000 নিয়োগ বাতিলের নির্দেশ দিয়েছে। সুপ্রিম কোর্টও গত 3রা এপ্রিল সেই নির্দেশ বহাল রেখেছে। হাইকোর্ট জানিয়েছিল, অযোগ্য প্রার্থীদের বেতন ফেরত দিতে হবে, উদ্ধার হওয়া ওএমআর সিটগুলি ওয়েবসাইটে প্রকাশ করতে হবে এবং সিবিআইকে তদন্তে সহযোগিতা করতে হবে। প্রয়োজনে ওই প্রার্থীদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদও করতে পারবে সিবিআই। এই নির্দেশগুলি দীর্ঘদিন পেরিয়ে গেলেও কার্যকর না হওয়ায় আদালত অবমাননার মামলা দায়ের করা হয়। সোমবারের শুনানিতে SSC র তরফে আদালতে জানানো হয়, কয়েকদিন সময় দিলে তারা নির্দেশ কার্যকর করবে। কিন্তু বিচারপতিরা স্পষ্ট করেন, একদিনে বেশি সময় দেওয়া হবে না। সেই একদিনের মধ্যেই সমস্ত বিষয়ে হাইকোর্টকে জানাতে হবে। এই পরিস্থিতিতে আজকে শুনানিতে পাল্টি খেয়েছে SSC. SSC কিন্তু স্পষ্ট জানিয়েছে, মধ্যশিক্ষা পর্ষদ রাজ্য পাল্টা প্রশ্ন ছুড়ে দিয়েছে, এই মামলা শোনার এখতিয়ার আছে কিনা বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। যেহেতু মামলাটি সুপ্রিম কোর্টে বিচারাধীন, তাই এই মামলা কি আদৌ শুনতে পারবেন বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ? তাই এই মামলা কে শুনবে সেই নিয়ে কিন্তু একটা টানা পড়েন অব্যাহত। তবে আগামী দিনে কিন্তু বিপদ বাড়তে চলেছে। কলকাতা হাইকোর্টের নির্দেশে বিচারপতি দেবাংশু বসাকের এক বছর আগেকার নির্দেশে অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ। এবার কিন্তু হেফাজতে অর্থাৎ গ্রেপ্তার হতে চলেছেন অযোগ্য শিক্ষক শিক্ষিকারা। হাইকোর্টের নির্দেশ SSC কার্যকর করলে গ্রেপ্তারের সম্ভাবনা কিন্তু কয়েক গুণ বেড়ে যাচ্ছে, কারণ হাইকোর্টের নির্দেশ অবমাননা করার ক্ষমতা রাজ্য সিবিআই কারোরই নেই। তাই কি হতে চলেছে আগামী দিনে? এই মামলা শোনার এখতিয়ার কার রয়েছে, সুপ্রিম কোর্ট না হাইকোর্ট? কি ফয়সালা করেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না? তিনি কি হাইকোর্টের কি দায়িত্ব দেবেন এই মামলা শোনার ক্ষেত্রে? এবং হাইকোর্ট দায়িত্ব পেলে বিচারপতি তার নিজের নির্দেশ কি কার্যকর করানোর জন্য কোনো চরম পদক্ষেপ নেবেন, কোনো চরম নির্দেশ দেবেন, কোনো সময়সীমা বেঁধে দেবেন? অযোগ্য শিক্ষক শিক্ষিকারা কি এবার ঝাঁকে ঝাঁকে গ্রেপ্তার হতে চলেছে? যে 10,000-এর বেশি অযোগ্য শিক্ষক শিক্ষিকা চিহ্নিত হলো, কি হতে চলেছে আগামী দিনে? সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।